হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে সঠিক নিয়মে reels ভিডিও upload করবেন। আর সঠিক নিয়মে reels ভিডিও upload করলে আপনাদের ভিডিওতে চলে আসবে লক্ষ লক্ষ ভিউ। এখন আপনি বলতে পারেন, ভাই আপনি একজন ছোট ইউজার, আপনি আবার আমাদেরকে কী টিপস দেবেন? ভাই আমার একটি ইউটিউব চ্যানেল আছে প্রায় 37,000 সাবস্ক্রাইবার। আমি এই ধরনের টিপসগুলো সেখানে দিয়ে থাকি। শুধু আমার এই পেজ না, আমার অন্যান্য পেজে আছে 35 থেকে 36 হাজারের ফেসবুক আইডিও আছে, 5,000 10,000-এর ফেসবুক আইডি আছে, কিন্তু ওই ফেসবুক আইডিগুলো থেকে কোনো টাকা ইনকাম করা যাচ্ছে না এবং শুধুমাত্র এই জন্যই নতুন এই পেজটি খোলা। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন বিকাশ কর্মী আর আপনাদের সাথে আছি আমি রাজু। চলেন স্ক্রিনে গিয়ে দেখে দিচ্ছি কীভাবে ভিডিওটা আপলোড করবেন। তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম মোবাইলের হোম স্ক্রিনে। তো আপনাদেরকে একটি কাজ করতে হবে, বিজনেস সাইট নামে এই অ্যাপসটিকে ইনস্টল করতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে বিজনেস সাইট থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করেছি, এখন ওপেনে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে আপনাদেরকে কি করতে হবে, এই যে আপনি ভিডিওর থাম্বনেল সিলেক্ট করতে পারবেন এবং মানুষের যে কমেন্টগুলো পাবেন সেগুলো আপনি এখান থেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার আইডিটা খুব ভালো থাকবে। আপনি ফেসবুক আইডিতে যখন রিপ্লাই দিবেন তখনই আপনার দেখবেন যে আইডি আর রিচ কমে যায়। তো এখান থেকে রিপ্লাই দেবেন, কমেন্ট দিবেন, ইনবক্সে মানুষের সাথে মেসেজ করবেন। এটা হলো আপনার শুধু এই কাজের জন্য। আর reels ভিডিও upload করার জন্য আপনাদেরকে অবশ্যই ফেসবুক পেজে থাকতে হবে বা ফেসবুক আইডিতে। আসার পর আপনি আপনার এখানে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে আপনি reels ভিডিও যাতে আপলোড করবেন, রিলসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটাকে খুঁজে নেবেন, কোন ভিডিওটা আপনি আপলোড করবেন। তো আমার কাঙ্ক্ষিত ভিডিওটা হচ্ছে এটা। আর আমার আজকের ভিডিওটা হচ্ছে যে কীভাবে আইডিটাকে বিক্রি করা হবে, এই যে এটা। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও পোস্ট করার সময় খেয়াল করতে হবে আপনার আইডিতে কিছু না কিছু একটা এখানে লেখা থাকতে হবে, এখানে বা নিচে। তো এখানে বা নিচে যখন কোনো লেখা থাকবে মানুষের চোখটা তখন এই লেখাগুলোর মধ্যে পড়বে, মানুষ লেখাগুলো পড়বে আর আপনার আইডিতে লাইক কমেন্ট ফলো দেবে। তো এখানে আপনি ইফেক্ট আছে, ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন, কিন্তু অডিওগুলো আপনি ব্যবহার করবেন না। আপনাদের সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ভিডিওটা কী সম্বন্ধে তা সিলেক্ট করে দিবেন। যেমন আমার ভিডিওটা হচ্ছে পেজটা আইডিটাকে বিক্রি করা হবে, তো আমি এখান থেকে সেল হবে। তো আপনারা ভিডিওটা দেখে যদি কেউ আইডিটাকে কিনতে চান সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আপনি আপনার পছন্দ মতন এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতন এখান থেকে অনেকগুলো হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। আপনি যে কোনো হ্যাশট্যাগ দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আপনি আবার কারো হ্যাশট্যাগ কপি করার চেষ্টা করবেন না, কারণ ফেসবুক কোম্পানি বুঝতে পারে যে আপনি অন্যজনের হ্যাশট্যাগ কপি করে আপনি দিচ্ছেন। আপনি আপনার মনের মতো করে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো এইভাবে আপনি হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি।
আমি হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে যদি আপনার ভিডিওর সাথে কেউ ডুয়েট করতে চায়, মানে রিমিক্স ভিডিও করতে চায়, সেটা আপনি যদি করতে দেন তাহলে আপনি এটা চালু রাখবেন, না করতে দিলে অফ করে দেবেন। তো আমি যেহেতু দিতে চাচ্ছি এই জন্য থাকবে। এখান থেকে আপনি ট্যাগ করে দিতে পারবেন আপনার পছন্দের মানুষদেরকে। আমি এখান থেকে ট্যাগে ক্লিক করে দিলাম। এরপর আমি এখান থেকে এটা এনাবেল করে দিতে পারেন, না করলে সমস্যা না, কারণ এটা হলো এআই, যেহেতু এর ভিডিওটা এআই না, আমি এটাকে অফ করে দিলাম। এরপর আপনি এখান থেকে স্টার সেট আপ যদি অন করা না থাকে অন করে দিবেন, কারণ আমার এখানে আবার ফলোয়ারে কম, এই জন্য স্টার সেট আপ অন হয় নাই। এরপর আপনি এখান থেকে কভার ফটো সিলেক্ট করে দিবেন। কভার ফটোটা হচ্ছে মেন। এই যে দেখেন কভার ফটো কীভাবে সিলেক্ট করবেন, প্লাস এখানে ক্লিক করবেন। এরপর আপনি কোন ফটোটা সিলেক্ট করতে চান সেটাই যে এভাবে টেনে ধরে রাখবেন যে কোন আপনি স্টাইলে ফটোটাকে রাখবেন। তো এভাবে আপনি সিলেক্ট করে দিয়ে এরপরে সেভে ক্লিক করলে দেখবেন কভার ফটো এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। এরপর আপনি চাইলে আবার যে কোনো ভিডিওটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন, এডিট করার পর এখান থেকে ডাউনলোড করতে পারবেন, আর শেয়ার গ্রুপে করতে পারবেন, গ্রুপে যে কোনো গ্রুপে ভিডিওটা পোস্ট করে দিতে পারবেন। আর আপনি আপনার আইডিতে পোস্ট করলে সেটা শেয়ার নাওতে ক্লিক করলে এটা সাথে সাথে পোস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আর আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার আইডিটিকে ফলো দেবেন। ধন্যবাদ।